This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আর একটা breaking news আসছে, আপনাদেরকে জানিয়ে রাখি, নিউ টাউনের ঘর থেকে যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, ধুন্ধুমার পরিস্থিতি। দুই বোনের বিরুদ্ধে ভাইকে নির্যাতনের অভিযোগ। মৃতদেহ উদ্ধার হতেই তেড়ে আসেন স্থানীয়রা, এমনটাই খবর আসছে। আরো একবার জানিয়ে রাখি, নিউ টাউনের ঘটনা, নিউ টাউনের ঘর থেকে যুবকের দেহ উদ্ধার কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। রঞ্জিত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। রঞ্জিত,
দেখো তন্নিষ্ঠা, ঘরের মধ্যে থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে ধুন্ধুমার এবং মানসিক এবং শারীরিক নির্যাতনের অভিযোগ এবং এই গরমে ঘরের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার অভিযোগ এবং জনরোষের মুখে দুই বোন এবং দুই বোনকে ঘিরে এলাকাবাসীদের বিক্ষোভ এবং মারধর এবং পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নিউটাউন থানার পুলিশ। এবং যেটি এলাকাবাসী সূত্র মারফত খবর যে নিউটাউনের গোবিন্দনগর দ্বিতীয় লেনে আশিস রায় তার পৈতৃক বাড়িতে একাই থাকতো, সেই বাড়িতে একাধিক ঘর ভাড়া রয়েছে এবং দুই বোন বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু মাসের শেষে সেই বাড়ি ভাড়া নিতে আসতো বলে অভিযোগ এবং সেই সময় ভাইয়ের ওপর অত্যাচার করতো। শুধু দুই বোন নয়, তার স্বামীরা অর্থাৎ জামাইবাবুও এই তার ভাইকে বেল্ট দিয়ে মারধর করতো, মানসিক অত্যাচার করতো। এরপরেই আশিসের বিয়ে দেওয়া হয়েছিল এবং বউকে অত্যাচারের একদম চরম পর্যায়ে পৌঁছলে বউও কিন্তু সেই তার বাপ বাড়ি থেকে চলে যায়। এরপরেই আশিস কিন্তু মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে এবং তাকে তার দুই বোন খাবার দেওয়ার জন্য একজনকে রেখেছিল, তারাও আসতো এবং গতকাল থেকে তার বাড়িতে কিন্তু সেই ব্যক্তি অর্থাৎ খাবার নিয়ে আসা ব্যক্তি তাকে কিন্তু একাধিকবার ডাকলে তাকে পায় না এবং তার পাশেই, তার ঘরের পাশেই কিন্তু তার সেই খাবার রেখে যায়। এবং পরবর্তী ক্ষেত্রে আজকে যখন এলাকাবাসী যখন তাকে ডাকাডাকি করে, দরজা না খুলতে দেখে তারপরে চিৎকার করে এবং পাশাপাশি সবাই ছুটে আসে এবং সেখানেই দরজা ভেঙে যখন দেখে যে খাটের ওপর নিথর দেহ পড়ে রয়েছে।
বেশ, বোঝা যাচ্ছে রঞ্জিত, বেশ ধন্যবাদ।
খুব অত্যাচার করাইতো, খুব অত্যাচার। ওই জামাইবাবু বেল খুলে, মাজার বেল্ট খুলে মারতো। আমি ঘর দিয়ে দৌড়ে এসে, ও চিল্লা চিল্লি করতো, দৌড়ে এসে ঠিকাই দিতাম। খুব অত্যাচার করছে ওরে। ওই একটু পাগলামি করতো, ওর তো একটু মাথায় মাঝে মাঝে হাত খরচা দিত, হাত খরচা দিত না, পয়সা পাইতো না, খেতে পারতো না, তাহলে তো সে চিল্লাবে।
এত নির্যাতনের পরে না খাওয়াইয়ে আজকেরা সংসারটাকে শেষ করে দিয়েছে এই দুই বোন এবং দুই ভগ্নিপতি।
অ্যাকচুয়ালি আমাদের এই আজকে অভিযোগটা এই আজকে বোনটা সম্পত্তির জন্য কিন্তু আজকে এই ছেলেটাকে এরা নৃশংসভাবে খুন করলো। এবার এইটা আমাদের এই পাড়া প্রতিবেশীর পক্ষ থেকে আমরা এদের চরম শাস্তি চাই এবং আমরা এফআইআর দায়ের করব।
এদিকে কেষ্টপুরের খাল থেকে উদ্ধার যুবকের দেহ। কেষ্টপুরের হরিচাঁদপল্লী লোয়ার বাগজোলা খালে জেসিবি দিয়ে আবর্জনা পরিষ্কারের সময় দেহটি দেখতে পান সাফাই কর্মীরা। বাগুইআটি থানায় পুলিশ এসে এই দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। মৃতের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি।